হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব ব্রেডের সাথে আলু দিয়ে দুর্দান্ত একটি নাস্তা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। নাস্তা তৈরি করার জন্য এখানে তিন চারটে আলু খোসা ছাড়িয়ে একটু পাতলা করে কেটে নিয়েছি, যাতে করে খুব সহজে সেদ্ধ হয়ে যায়। এখন পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা, দেবো সামান্য একটু লবণ, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দিলে দেখা যাবে ব্যাটার অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে আমি যেরকমটা চাচ্ছি ঠিক সেরকম ব্যাটার তৈরি করে নেব। দেখুন, এই পর্যায়ে ব্যাটার আমার রেডি করা হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে নিয়েছি। এখন সাইডে রেখে দেব। এদিকে যে আলুগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ম্যাশারের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। এভাবে করে ম্যাশ করে নিলে আলুতে কোনো দানাদার অংশ থাকবে না, খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। দেখুন, খুব ভালোভাবে সবগুলো আলু ম্যাশ করে নিচ্ছি। সবগুলো আলু খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কিছু লাল সবুজ কাঁচামরিচ কুচি, ওয়ান থার্ড কাপ ধনে পাতা কুচি, দুইটি ম্যাগি মশলা, সামান্য একটু পরিমাণে লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলু আর পাউরুটি দিয়ে যে এত মজার নাস্তা হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এভাবে করে আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি নিরাশ হবেন না। দেখুন, সম্পূর্ণ মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এদিকে আমি কিছু পাউরুটির পিস নিয়েছি। এখন আগে থেকে মিশিয়ে রাখা আলু মিশ্রণটা দিয়ে দিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে সমস্ত পাউরুটিতে দিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে দিতে হবে।
দেখুন আলুর মিশ্রণটা দেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে আরও একটি পাউরুটি দিয়ে দেব। আঙুলের সাহায্যে হালকা একটু চাপ দিয়ে নেব যাতে করে খুলে না যায়। এখন ব্রেড নাইফের সাহায্যে একটু ত্রিভুজ আকৃতির করে দুটি স্লাইস করে কেটে নিয়েছি। এখন আরও একটি পাউরুটিতে আলুর মিশ্রণটা দিয়ে নেব। স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আরও একটি পাউরুটিতে আলু মিশ্রণটা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আঙুলের সাহায্যে সামনে একটু চাপ দিয়ে নিয়েছি। আবারও ব্রেড নাইফের সাহায্যে কেটে নিলাম। দেখুন এই পর্যায়ে পাউরুটিতে আলু মিশ্রণ দেওয়া হয়ে গিয়েছে। এদিকে যে ময়দার ব্যাটার রেডি করে রেখেছিলাম, একটি পিস নিয়ে এখন ময়দার ব্যাটারে চুবিয়ে নেব। অন্য আরেকটি প্লেটে নিয়েছি কিছু ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসে একটু কোট করে নেব। এভাবে করে নিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন একটি কোট করা হয়ে গিয়েছে। এভাবে করে একই প্রসেসে সবগুলো কোট করে নেব। সবগুলো কোট করা হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য চুলা একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম তেলে দুইটি পাউরুটি পিস দিয়ে দিলাম। অবশ্যই পুরোপুরি গরম হতে হবে তেলটা। কম গরম তেলে ব্রেডগুলো ছাড়তে যাবেন না, এতে করে ব্রেড অনেক বেশি তেল শুষে নেবে, তখন আর খেতে ভালো লাগবে না। সেজন্য তেলটা পুরোপুরি গরম থাকতে হবে। কিছুটা ভাজা হবার পর উল্টে নিচ্ছি। দেখুন কয়েকবার উল্টে পাল্টে ব্রেডগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ব্রেডগুলো আবার উল্টে নিচ্ছি। এই পর্যায়ে ব্রেডগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে নিতে হবে। একটি স্ট্রেনারের সাহায্যে ব্রেডগুলো তুলে নিচ্ছি। এখন তেল ঝরিয়ে একই প্রসেসে সবগুলো ব্রেড ভেজে নেব। সবগুলো ব্রেড ভাজা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ব্রেড আর আলু দিয়ে যে এত মজাদার নাস্তা হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। দেখলেন তো বন্ধুরা কতটা সহজে তৈরি করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।